কি নাম আপনার?
আমার নাম দেবী রায়।
আপনার কত বছর আগে বিয়ে হয়েছিল?
আমার বছর দু হাজার কুড়িতে হয়েছিল।
একটু জোরে বলবেন। দু হাজার কুড়িতে।
হ্যাঁ হ্যাঁ, সতেরোই আগস্ট।
কোথায় বাড়ি ছিল আপনার?
আমার বাড়ি হবিবপুর দুর্গাপুর।
আচ্ছা, যখন আপনার বিয়ে হয় তখন আপনি কোন পর্যন্ত পড়াশোনা করেছিলেন?
আমার তখন আমি কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজে পড়তাম, সেকেন্ড সেমিস্টার।
একটু জোরে। সেকেন্ড সেমিস্টার পড়তেন, তারপরে বিয়ে হয়ে গেছিলো।
হ্যাঁ
তা এম এ কমপ্লিট কি এখানে এসেই করেছেন?
হ্যাঁ।
মানে স্বপ্নটা কী ছিল, মানে কি
আমার স্বপ্ন ছিল আগে থেকে, মানে বিয়ের আগে থেকে পড়াতাম বাচ্চা, মাস্টারি করার, মানে শিক্ষকের।
স্বপ্ন ছিল? তা মানে কি ওই বাড়িতে সেরকম আর্থিক ইয়ে ছিল না বলে বিয়ে দিয়ে দিয়েছিল, এরকম কিছু?
হ্যাঁ, আমরা এসটি, আমি এসটি।
আচ্ছা, এই জন্য বিয়ে দিয়ে দিয়েছিল। হ্যাঁ,
তখন লকডাউন ছিল, খুব মানে খারাপ অবস্থা,
অবস্থা ছিল। আচ্ছা, এখানে এসে এই যে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা, তারপরে M S M A complete করা কতটা কঠিন ছিল?
খুবই কঠিন ছিল। অনেক লড়াই করে আমি এত দূর এসেছি। আমি এম এ করেছি, তার জন্য আমার স্বামী আমার সাথে সাপোর্ট করেছে।
মানে অনেক খরচা তো, মানে একটা পড়াশোনা করতে গেলে খরচ তো।
লড়াই, হ্যাঁ, পড়াশোনা করেছি। আর হচ্ছে আমি যেই হ্যাঁ স্কলারশিপ।
স্কলারশিপটা পেয়েছেন? একটু পেয়েছেন। মানে আচ্ছা, আপনার যে স্বামী যে কাজ করে, যেটা বলছিল যে সেখানেই তো যে টাকা পায় ঠিকমতো সংসার চলে না।
না, ওটা এখন কম হয়ে গেছে, যে পুরো এক মাস হয় না পুরোপুরি।
তার জন্যই কি আপনি টোটো চালানো শুরু করলেন?
হ্যাঁ, তার জন্য আর ভাবি যে আর এতটা পড়াশোনা করে অনেকে হাসাহাসি করে, এখনও চাকরি করতে পারিনি।
আচ্ছা, হুম
আর নিজেরও খারাপ লাগে, পড়েছি এক বসে থাকবো, স্বামীর সাথে একটু সাহায্য করি, দুজনেই একটু কাজ করি যাতে নিজেদের আর্থিক অবস্থাটা ভালো হয়, ভালোভাবে খেতে পারি, চলতে পারি।
হুম। আচ্ছা, এই যে এত পড়াশোনা করে টোটো চালাচ্ছেন, কখনো নিজের কি খারাপ লাগতো যে আমি টোটো চালাবো এরকম, কিংবা পাশের মানুষ হাসাহাসি করবে?
কখনো হয়তো ভাবিনি যে টোটো চালাতে হবে, ভেবেছিলাম তো যে শিক্ষকের একটা শিক্ষকতা করব।
হুম।
তো জীবনের অনেক কিছুই আসে, টানাপোড়েন, ওঠানামা, তো নিজেকে শক্তভাবে দাঁড়াতে এটা আমি পথটা বেছে নিয়েছি যে হ্যাঁ, কোনো ছোটো না, কোনো কাজই ছোটো না।
মানে কাজ কাজ করা তো খারাপ নয়, ছোট।
এটা আমি করছি। আমার এখন কি বলবো, দুর্বল হয়ে করছি, মজবুরিতে করছি। তো আমি এরকম করেই মানে আমার পড়াশোনা চালাচ্ছি, দেখি।
আচ্ছা, আগামীকাল তো নারী দিবস, প্রত্যেকটা নারীকে কি বলবেন যে তারা যদি এরকম সমস্যায় পড়ে নিজেদের সাহস নিয়ে কি এগিয়ে আসা উচিত, এরকম সমাজের কথা না ভেবে?
অবশ্যই, কেননা সমাজ কিন্তু আমাদের খেতে দেবে না, তারা কিন্তু শুধু কথাই বলবে, হাসাহাসি করবে, কিন্তু তারা আমাদের খেতে দেবে না। বা দুবেলা এটা এসে শুনবে না যে তুমি কি খেয়েছো বা কিছু দেবো তোমাকে, এটা কিন্তু শুনবে না। তারা শুধুমাত্র আমাদের তাচ্ছিল্যই করবে, হাসাহাসি করবে। কিন্তু আমি চাই আমার মতনই, আমি যেমন এরকম আমার সংসার সংসারেও যেমন কাজ করি, সেরকম টোটো নিয়েও বেরিয়েছি, এরকমই আরও যারা নারীরা দুর্বল তাচ্ছিল্য হয়, তারা যেন ঘরে বসে না থাকে, তারা যেন তারা শক্ত হয়, তারাও যেন নিজস্ব যে সবারই কিন্তু একটা না একটা ট্যালেন্ট আছেই, সেই ট্যালেন্ট বুঝে তারাও এগিয়ে আসুক।
কাজ করুক, তারা প্রমাণ করে দিক যে নারীরা দুর্বল না, নারীরা চাইলে সব পারে।
মানে নিজের ভরসায় ছোট কাজ করাও কতটা ভালো সেটাই বলতে চাইছি।
হ্যাঁ। হুম। কেননা কোনো কাজই ছোট না, সব কাজই বড়। একটা কাজ করলে কিন্তু সেই কাজ করলে কিন্তু আমার হাতটা মুখে হতো, তাই না? কিন্তু মানুষ তো হাসাহাসি করবেই সেই ব্যাপার নিয়ে, কিন্তু সেটা দেখলে হবে না। সমাজের কথা, সমাজ সবসময় মানুষকে হাসি হাসি করে সমান, কিন্তু সমাজের কথাই মানে পেটের ভাত তো আর হবে না। তাই নিজেকে কাজে নামতেই হবে, শক্ত হতেই হবে।
তাহলে এইভাবে জীবনযুদ্ধ চলছে।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম দেবী রায়।
আপনাদের জায়গার নাম?
আমার শ্বশুরবাড়ি হচ্ছে ফুলিয়া কৃষিপল্লী, আর বাবার বাড়ি দুর্গাপুর।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম দেবী রায়।
আপনার স্ত্রী বর্তমানে পড়াশোনাও করছে এবং টোটোও চালাচ্ছে, সংসারে হাল ধরেছে আপনার সঙ্গে।
হুম হুম।
কিভাবে দেখছেন স্ত্রীর এই এই যে সংগ্রাম, কিভাবে দেখছেন?
আমার তো খুব ভালো লাগছে, আনন্দ লাগছে যে আমার সহযোগিতা করছে আমার স্ত্রী। এই আমার বিয়ে পাঁচ বছর হতে চলছে।
আচ্ছা, কত বছর আগে আপনার বিয়ে হয়েছিল? পাঁচ বছর। কোনো সন্তান রয়েছে?
না, সন্তান এখনও হয়নি।
সন্তান। আচ্ছা, কোথায় বিয়ে হয়েছিল, কোথায় আপনার?
আমার বিয়ে হয়েছে দুর্গাপুরে, এই হবিবপুর দুর্গাপুর।
ও এখন মানে কিসে কিসে পড়ে ও? কি এম এ পাশ করে গেছে?
এখন এম এ পড়ছে। হ্যাঁ, এম এ পাশ করে গেছে।
পাশ করে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, কোনো পরীক্ষায় বসছে এরকম কিছু পরীক্ষা টরীক্ষা আসলে?
পরীক্ষা, হ্যাঁ পরীক্ষায় দুটো না তিনটে আর কি দিয়েছিল।
আচ্ছা, মানে মূলত কি মানে টোটো চালায় কি কারণে, মানে আর্থিক দিকে একটু?
হ্যাঁ, আর্থিক আমার, আমি নিজে যা কাজ করি তাতে হচ্ছে না, তার জন্য আমার স্ত্রী আমার সাথে আর কি হাত বাটাচ্ছে যে তুমিও কাজ করো, আমিও কাজ করি, যাতে সংসারে আয় উন্নতি হোক।
হুম হুম। আপনি কি কাজ করেন?
আমি সাধারণ একজন এখন কেজুয়ালি ফার্মে কাজ করছি।
ফার্মে কাজ করেন, মানে ওই টাকা দিয়ে তো ঠিকমতো সংসারও চলে না।
না, না, ওই টাকা দিয়ে আমার সেইভাবে সংসার চলছে না।
আচ্ছা, সেই কারণেই কি আপনার ওয়াইফ এগিয়ে এসছে?
হ্যাঁ।
ও নিজেও টোটো চালাতো, টোটো চালায়ও।
হ্যাঁ। হ্যাঁ,
আচ্ছা,
আবার পড়াশোনাও করছে তার সঙ্গে, চাকরির পরীক্ষা টরীক্ষা দিচ্ছে?
পড়াশোনাও করছে। হ্যাঁ, আমার দুটো দিয়েছিল এখন।
কি চাই কি চাইছেন যাতে একটা চাকরি হোক?
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম অমৃত ভাই।
এই জায়গাটার নাম কি?
এটার নাম হচ্ছে ফুলিয়া কৃষিপল্লী।